নিজের সংসারের কাজগুলো তো নিজেরই করতে হয়, অন্যজনের দিয়ে কখনোই নিজের সংসারের কাজ হয় না। কারণ একটা মেয়ে তো কখনোই সংসার ছাড়ার জন্য আসে না, সারা জীবন করে খাওয়ার জন্যই আসে। আরে গরম, আজকে প্রচুর রোদ উঠছে, আকাশটা একদম নীল হয়ে আছে। টিয়া নিয়ে যাও ধরো।
10টা দাও।
তোমার দাদির দাও, তোমার দাদা দাও না, এটা কই দিবে, কই ফেলাবে?
হ্যাঁ
বাস কম নেই।
জানি।
দাঁড়াও। একলাই যাবে? হ্যাঁ, জুবাইদের সঙ্গে যাবে। তুমি একলাই যেতে, তোমার দাদা। আমার ছেলে শুক্রবার আসলে নামাজে যাবে, যদি আমি আর ওর দাদি না যাইতে দিই তাহলে মানে চিল্লাচিল্লি শুরু করে দিই। ওর দাদিরে গালাগালি পারবো, গালাগালি বলতে আর কি এমনি রাগারাগি করবো, আমার শান্তি মতো নামাজও পড়বে দেয় না, নামাজে যাবে দেয় না, এরকম আর কি করে। তার জন্য আর কোনো কিছু বলা হয় না, যা দিয়া হয় না, মানে যে পোলা পান মারামারি করে ধরাধরি করে, এর জন্য আর কি করা হয়। হাই রে মরিচ নিচ্ছে। হ্যাঁ নাও।
পরে।
সারাদিন যত ঝড় তুফান, যত কষ্ট, যত কিছুই হোক না কেন, তারপরও চেষ্টা করি সংসারের যাবতীয় কাজকাম করার। কারণ নিজে যদি না পারি, কার ঘাড়ে উঠায় দিব যে আমার এই কাজটা করে দেন, নিজেরই করতে হবে।